আলবেনিয়ার ইতিহাস শুরু হয় প্রাচীন ইলিরিয়ানদের হাত ধরে, যারা ৩,০০০ বছর আগে এই ভূমিতে বসতি স্থাপন করে। খ্রিস্টপূর্ব ১৬৮ সালে রোমান সাম্রাজ্যের অংশ হয় দেশটি। পরে আসে বাইজেন্টাইন শাসন। এরপর প্রায় ৫০০ বছর ধরে আলবেনিয়া ছিল অটোমান সাম্রাজ্যের অধীনে। ১৫০০ শতকে আলবেনিয়ার জাতীয় নায়ক Skanderbeg অটোমানদের বিরুদ্ধে ২৫ বছর ধরে যুদ্ধ করেন, যা ইউরোপের ইতিহাসে অটোমানদের বিরুদ্ধে সবচেয়ে দীর্ঘ প্রতিরোধ হিসেবে পরিচিত। ১৯১২ সালে আলবেনিয়া স্বাধীনতা ঘোষণা করে, কিন্তু বিশ্বযুদ্ধ ও অস্থিরতার কারণে দেশটি নাৎসি জার্মানি ও ইতালির দখলে চলে যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দেশটি এনভার হোজার অধীনে বিশ্বের সবচেয়ে কঠোর কমিউনিস্ট রাষ্ট্রে পরিণত হয় এবং আলবেনিয়া ছিল পৃথিবীর সবচেয়ে বিচ্ছিন্ন দেশগুলোর একটি। উত্তর কোরিয়া থেকেও বেশি কঠোর ছিল দেশটি। ১৯৯১ সালে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়। আজ আলবেনিয়া ন্যাটোর সদস্য এবং ইউরোপীয় ইউনিয়নের যোগ্যতা অর্জনকারী দেশ।